প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই চ্যানেলটাকে খুব খুব ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমি আমার ভিডিওতে নিয়ে এসেছি সাম্যবাদী কবিতা থেকে আরও তিরিশটি MCQ, যেটা সাম্যবাদী কবিতার দ্বিতীয় পর্বের MCQ. যদি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও এবং অল অপশানটিকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতায় বন্ধু শব্দটি কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক উত্তর দুবার। দ্বিতীয় প্রশ্ন, বন্ধু বলিনি ঝুট, কবি যা মিথ্যা বলেননি তা হলো দোকানের দর কষাকষি মিথ্যা, কেতাবেই রয়েছে আসল জ্ঞান। সঠিক উত্তর গ। তিন নম্বর প্রশ্ন, এইখানে এসে লুটাইয়া পড়ে কোথায়? বঙ্গভূমিতে, সমস্ত তীর্থক্ষেত্রে, সাম্যবাদের কাছে, মানুষের হৃদয়ের কাছে। সঠিক উত্তর মানুষের হৃদয়ের কাছে। এইখানে এসে লুটাইয়া পড়ে, কি লুটাইয়া পড়ে? ভক্তগণ, সকল রাজমুকুট, বৃক্ষ, সকল ধর্ম। সঠিক উত্তর সকল রাজমুকুট। মৃতপুঁথি কঙ্কাল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? পুরানো ধ্যান ধারণা, বইয়ের স্তূপ, পশুর কঙ্কাল, গোড়া শাস্ত্র। সঠিক উত্তর পুরানো ধ্যান ধারণা। বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে বলা হয় অবতার, নবী, যুগাবতার, দেবতা। সঠিক উত্তর যুগাবতার। সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় পেয়েছে শাক্যমুনি, ঈসা মুসা, হজরত মোহাম্মদ, দেবতা। সঠিক উত্তর ঈসা মুসা। বাঁশির কিশোর বলতে বোঝানো হয়েছে রামচন্দ্রকে, সুদামাকে, শ্রীকৃষ্ণকে, অর্জুনকে। সঠিক উত্তর শ্রীকৃষ্ণকে। নীলাচল হল বেনারস, আনারস, নীলগিরি, জগন্নাথধাম পুরী। সঠিক উত্তর জগন্নাথধাম পুরী। সাম্যবাদী কবিতা অনুসারে যে মুনি রাজ্য ত্যাগ করেছিলেন কাশ্যপ মুনি, ভরদ্বাজ মুনি, বিশ্বামিত্র মুনি, শাক্যমুনি। সঠিক উত্তর শাক্যমুনি। শাক্যমুনি হলেন কাশ্যপ মুনি, ভরদ্বাজ মুনি, বিশ্বামিত্র মুনি, বুদ্ধদেব। সঠিক উত্তর বুদ্ধদেব। কন্দর শব্দের অর্থ গৃহ, আশ্রয়, গুহা, গাছপালা। সঠিক উত্তর গুহা।
আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? হজরত মোহাম্মদ, হায়দার আলী, খোদা, আল্লাহ। সঠিক উত্তর হজরত মোহাম্মদ। বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? কাশী, মথুরা, বুদ্ধগয়া, বৃন্দাবন। সঠিক উত্তর বুদ্ধগয়া। খ্রিস্টান, মুসলমান ও ইহুদিদের কাছে পবিত্র স্থান হল ইসরায়েল, জেরুজালেম, বুদ্ধগয়া, বৃন্দাবন। সঠিক উত্তর জেরুজালেম। মুসলমানদের শ্রেষ্ঠ তীর্থ মক্কার পরেই মদিনা, কাবা ভবন, বুদ্ধগয়া, বৃন্দাবন। সঠিক উত্তর মদিনা। ইসলাম মতে ঈশ্বর প্রেরিত দূতকে বলা হয় পীর, আল্লাহ, নবী, খলিফা। সঠিক উত্তর নবী। খ্রিস্টান ধর্মের নবী হলেন পীর, দাসা, ঈসা, মুসা। সঠিক উত্তর ঈসা। ইসলাম ধর্মের নবী হলেন পীর, দাসা, ঈসা, মুসা। সঠিক উত্তর মুসা। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন, কাশী, নীলাচল, বুদ্ধগয়া। সঠিক উত্তর বৃন্দাবন। সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন নজরুল ইসলাম, চার্বাক মুনি, গৌতম বুদ্ধ, বাঁশির কিশোর। সঠিক উত্তর বাঁশির কিশোর। সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা হলো কাজী নজরুল ইসলাম, নবীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা, মদিনা যাত্রীরা। সঠিক উত্তর নবীরা। সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সামগান গেয়েছেন কাজী নজরুল ইসলাম, নবীরা, আরব দুলাল, শাক্যমুনি। সঠিক উত্তর আরব দুলাল। ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র গ্রন্থ হল ত্রিপিটক, বাইবেল, কোরআন, পুরাণ। সঠিক উত্তর কোরআন। সাম্যবাদী কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন? মায়ের ডাক শুনে, সন্তানের ডাক শুনে, মায়ের ডাক শুনে, মনের ডাক শুনে, রাজ্য মানবের বেদনার ডাক শুনে। সঠিক উত্তর ঘ। সাম্যবাদী কবিতায় কবি কেমন সমাজের স্বপ্ন দেখেছেন? ও জাতি ধর্ম বর্ণের বৈষম্যহীন সমাজ। সঠিক উত্তর ক। সাম্যবাদী কবিতায় মোট পংক্তির সংখ্যা ছত্রিশ, সাঁইত্রিশ, বত্রিশ, আঠাশ। সঠিক উত্তর বত্রিশ। নিজের প্রাণের মধ্যেই যা খুঁজে পাওয়া যাবে বিশ্বভুবন, উদারতা, আলোকময়তা, সকল শাস্ত্র। সঠিক উত্তর সকল শাস্ত্র। সমস্ত দেবতার মন্দির হল বিশ্বভুবন, মানুষের মনে, আলোকময়তায়, সকল শাস্ত্রে। সঠিক উত্তর মানুষের মনে। আজকের শেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় অসম্পূর্ণ চরণ সংখ্যা চারটি, ছয়টি, পাঁচটি, তিনটি। সঠিক উত্তর পাঁচটি। ধন্যবাদ ছাত্রছাত্রীরা, সবাই খুব ভালো থাকবে।